আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক হৃদয় বিদারক গল্প যেখানে ফুটে উঠেছে Rasulullah ﷺ ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর এমন এক ভালোবাসা যা এই দুনিয়ার সব ভালোবাসাকে ছাড়িয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অত্যাচার থেকে মুক্তি পেতে মদিনায় হিজরতের আদেশ পেলেন, তখন তিনি তার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকরকে বললেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনন্দে একবার কেঁদে ফেললেন, কারণ তিনি সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতেছিলেন কবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে আল্লাহর পথে মদিনায় যাবেন। দুজন একসাথে সৌরের গুহায় আশ্রয় নিলেন। শত্রুরা এত কাছে এসে দাঁড়ালো যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়ে গেলেন। হে আল্লাহ রসুল, তারা যদি পায়ের দিকে তাকায় তাহলে তো আমাদের দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরা কণ্ঠ বললেন, মহান আল্লাহর বাণী, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গেই আছেন। এ কথাই বোঝা যায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মন হয়ে গেল, একেবারে শান্ত হয়ে গেল। গুহার ভেতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড় ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করতে লাগলেন, যাতে কোনো কীট পতঙ্গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করতে না পারে। কিন্তু একটি ছিদ্র বাকি রইল, সেটি তিনি নিজের পা দিয়ে বন্ধ করে রাখলেন। ভিতর থেকে সাপ এসে তাকে দংশন করল, কিন্তু তিনি নড়লেন না, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে না যান। ব্যথা অসহনীয় হয়ে গেলে তার চোখে জল এসে পড়ল। সেই অশ্রু পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন এবং তার জন্য দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আল্লাহ ছাড়া কাউকে অন্তরঙ্গ বন্ধু বানাতাম তবে আমি আবু বকরকেই বানাতাম। সহিহ বুখারী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কারো প্রতি এমন ঘোষণা দেননি। এ থেকেই বোঝা যায় তাদের মধ্যে কতটা ভালোবাসা গভীর ছিল। মৃত্যুসজ্জায় যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে বললেন, আমি চাই কিয়ামতের দিন আমার নাম যদি ডাকা হয় আর বলা হয়, কে আবু বকর, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলে, তাহলেই আমার জন্য সেটাই যথেষ্ট সম্মান। প্রিয় দর্শক, এ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় বিদারক ভালোবাসার গল্প। এই ভালোবাসা ছিল ঈমান, ত্যাগ এবং আল্লাহর জন্য সত্যিকারের ভালোবাসার প্রতীক।
আজ আমাদের উচিত এই ভালোবাসা থেকে শিক্ষা নেওয়া। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকারের ভালোবাসি, তবে আমাদের জীবনে ও ঈমান ও ত্যাগের ছাপ থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের ভালোবাসায় মন ভরিয়ে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।